স্ক্রিনে একটা কমেন্টস দেখতে পাচ্ছেন যে এক রাসেল ভাই আমাকে আপনার প্রশ্ন করছে বা কমেন্টস করছে যে আমি তো প্রি কমপ্লিশন করি নাই আপনার 30 তারিখের ভিতরে, তো এখন এক ভাই না কোনো একটা নক করছে যে এখনো একটা প্রক্রিয়ার মধ্যে কলদিরিত্তিতে আপনাকে আবেদন করে দিবে, তো এটা আসলে কি সম্ভব কি না এই একটা কমেন্টস করছে। এর ভিতরে লিখছে যে আসলে কলদিরিত্তি জিনিসটাও বা কি, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনি যে কোনো ক্যাটাগরি হোক না কেন, সিজনাল হোক, নন সিজনাল হোক, আপনার ডোমেস্টিক হোক, যে কোনো প্রক্রিয়াতে আপনি যে কোনো ক্যাটাগরিতে আপনার এই বছর থেকে আপনি গত বছরের শুরু হয়েছে আপনার যে প্রি কমপ্লিশন আপনার বাধ্যতামূলক। তো এই বছর ছিল আপনার নভেম্বরের লাস্ট দিন পর্যন্ত যে আপনার প্রি কমপ্লিশন করতে হবে। এছাড়া আপনার আদারওয়াইজ আপনি ক্লিক ডেট দিন আপনার সেন্ড করতে পারবেন না আপনার আবেদনপত্র। সো এটা আপনার কেউ যদি বলে থাকে যেটা আসলে আমার জানা মতে এটা সম্ভব না, কোনোভাবে সম্ভব না। এটা কলদিরিত্তি হোক, আপনার সিজনাল হোক, নন সিজনাল হোক, যেইটা হোক না কেন আপনাকে অবশ্যই আপনার প্রি কমপ্লিশন করতে হবে। এটা আমার জানা মতে ভাই, এর বাইরে মনে হয় না সম্ভব, এটা আপনার কোনোভাবেই সম্ভব হওয়া মানে যায় না। যেহেতু এটা আপনার একটা প্রক্রিয়া আছে গভর্নমেন্ট যে আপনাকে যে কোনো ক্যাটাগরিতে আবেদন করতে হলে প্রি কমপ্লিশন করতে হবে, এবং এটা সময় সময় 30 তারিখ, এটা ওভার হয়ে যাওয়ার পরে এখন আর সম্ভব না। তো এবার আসে আপনার কলদিরিত্তি জিনিসটা কোন জানতে চাই। আসলে কলদিরিত্তি আমার জানা মতে সত্যি কথা বলতে যে বেসিক যে জিনিসটা সেটা আমি একটু তুলে ধরার চেষ্টা করবো। কলদিরিত্তি একটা সংস্থা, সিয়া কলদিরিত্তি এগুলো একটা সংস্থা, যে এই সংস্থাগুলো আপনার কেন কলদিরিত্তি ডাকা হইতেছে, সংস্থাগুলোকে কেন প্রায়োরিটি দিচ্ছে? কলদিরিত্তির সবসময় আপনার কোঠার আলাদা করে রাখা থাকে। প্রতিটা প্রভিন্সে কলদিরিত্তিতে আবেদন করলে তাদের কোঠাটা সম্পূর্ণ আলাদা, এটা আপনার কোনো কোঠার ভিতরে আওতাভুক্ত না যে সিজনাল আছে কোনো কোঠা আলাদা না, তাদের ইসের কোঠাটা সম্পূর্ণ আলাদা। এবার আসি কলদিরিত্তি জিনিসটা কি। কলদিরিত্তি হলো জিনিসটা হলো আপনার একটা সংস্থা, সেই সংস্থার আপনি যেরকম ধরেন একজন ক্ষুদ্র ব্যবসায়ী বা ক্ষুদ্র চাষি বা ক্ষুদ্র খামারি, তারা তাদের উৎপাদিত পণ্য, ধরুন আপনার দুধ খামারি, যারা আপনার গরুর ফার্ম আছে, তাদের দুধের প্রক্রিয়া মানে দুধের প্রতিটা জিনিস তৈরি করার পর তারা ভোক্তার কাছে সরাসরি বিক্রি করতে পারবে। যেরকম ধরেন খোলা বাজারে তারা বিক্রি করতে পারবে তাদের ছানা, তাদের আপনার ননি হোক বা পনির হোক বা ফরমাজ হোক, যেটাই বলি না কেন, বা একজন চাষি সে আলু চাষ করে, সে আলুটা সে খোলা বাজার বিক্রি করতে পারবে, তাদের এই রাইটটা আছে। যে যেরকম ধরেন ইটালিতে কিন্তু আপনার প্রতিটা জিনিস উৎপাদিত জিনিস আপনার সার্টিফিকেট না হওয়া পর্যন্ত, একটা পর্যায়ে না যাওয়া পর্যন্ত আপনি সরাসরি ভোক্তার কাছে বিক্রি করতে পারবেন না, এই রাইট আপনার নাই। আপনি উৎপাদন করছেন, আপনি বিভিন্ন কোম্পানি আছে তাদের কাছে সেল করবেন, তারা সার্টিফাইড করবে, তারা বিক্রি করবেন, আপনি বিক্রি করতে পারবেন না। কিন্তু এই জাতীয় কিছু কিছু ছোট ছোট খামারি আছে, তাদের রাইট আছে, তারা এই জিনিসগুলো ভোক্তার কাছে সরাসরি বিক্রি করতে পারবে। এবং এই ছোট ছোট আপনার কোম্পানিগুলা বা খামারিগুলা তারা একটা সমবায় সমিতির মাধ্যমে আওতাভুক্ত থাকে। যেমন একটা সংস্থা কলদিরিত্তি বা আপনার সিয়া, এই সংস্থাগুলো আওতাভুক্ত হয়। দেখা গেল যে আপনার 100 খামারি মিলে বা 200 খামারি, 300 খামারি, এই একটা সংস্থা আছে, তাদের সবকিছু ওইখান থেকে কন্ট্রোল করা হয়, সবকিছু তাদের রাইট দেওয়া হয় যে তোমরা বিক্রি করতে পারবা, সবকিছু তারাই সার্টিফাইড করে। তাদের এই সংস্থাটাই কলদিরিত্তি মূলত। তারা এই সমবায় সমিতির মাধ্যমে এই খামারিগুলো তাদের সবকিছু ওইখানে প্রসেসিং করে এবং তাদের রাইট আছে আপনার খোলা বাজার বিক্রি করা। মূলত এইটাই হলো আসলে কলদিরিত্তি সিয়া, এই সংস্থাগুলোই কি কলদিরিত্তি বলা হয়। হয়তো অনেক বাঙালি জানে না বা বোঝা বলতে পারে না, কিন্তু বেসিক হয়তো আরো তাদের অনেক আনুষঙ্গিক কোটেশন আছে প্রতিটা জিনিসের, কিন্তু বেসিক যে জিনিসটা তারা তাদের উৎপাদিত জিনিসটা আপনার খোলা বাজারে বিক্রি করার রাইট আছে। এটা হলো মূল কথা হলো কলদিরিত্তি শেয়ার, এগুলো হলো মূল কথা। এবং তাদের কোঠাগুলো সম্পূর্ণ আলাদা করে রাখা হয় এবং তাদের কিছু প্রায়োরিটি বেশি দেওয়া হয় গভর্নমেন্ট, প্রতিটা ক্ষেত্রে প্রায়োরিটি বেশি দেওয়া হয় আপনার। তো এইটা হলো মূলত। কিন্তু যেটা আপনার রাসেল ভাই বলছেন যে আপনার স্ক্রিনে যে কমেন্টস দেখতেছেন, কোনোভাবেই আপনার প্রি কম্পিলেশন ছাড়া করা সম্ভব না। আর কোয়ালিটি ব্যাপারটা আমি বোঝা বলার চেষ্টা করলাম। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।